Hello everyone, welcome back to my channel. আজকের দিনটা আমাদের সবার কাছে খুবই স্পেশাল, আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বারের কাছে। আমি ভেবেছিলাম আজকের পুরো ব্লগটা সকাল থেকে স্টার্ট করব, কিন্তু আমার তার আগের দিন থেকে মানে রাত থেকে এত জ্বর, আমি আর ব্লগটা নিতে পারিনি। তাই কিছু কিছু ক্লিপ নিয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। তো দেখতেই পেলে ওখানে সবাই খাবারের জোগাড় জান্তি করছে, আর এইদিকে আমাদের যে ডেকোরেশনটা করা হয়েছিল সেটারই একটুখানি ভিডিও নিচ্ছিলাম। যার বার্থডে তার জন্য সাজানো হয়েছিল। আর এই যে আমাদের ম্যাডাম সাজতে বসে গেছে, তো এনার কথাই বলছিলাম। ইনি আমাদের একদম কি বলবো ছোট্ট পরী যেটাকে বলে, মানে আমাদের বাড়ির সব থেকে ছোট মেম্বার আমার বোনই, আমার কাকুর ছোট মেয়ে। তো আমাদের জান বলতে পারো। আর এই যে তারপরে ওনার জিজু চলে এসেছিলো। জিজু আসার পর তো জিজুকে কত আদর কত কি, তো আপাতত এখন জিজু একটা চকলেটে কাজ মিটিয়ে দিয়েছে, গিফট পরে আসবে, কিন্তু ও তাতেই খুশি। এটা যদি অন্য কেউ আমরা হতাম, ও তখনই বলে দিত যে আমার গিফট কোথায়, শুধু চকলেটে হবে না। আর ও সেজেছে বলে ওকে চুম খাওয়া যাবে না, ও কাউকে চুম খাবে না, কিন্তু জিজু আসতে আদর দেখো শুধু। আর ও শুধু একটা কথাই বলে যাচ্ছে যে জিজু আমাকে চিনতেই পারবে না। কেক কাটিংয়ের আগে আমাদের একটু লুডো খেলার ব্রেক নিয়ে নিলাম।
এটা আমরা হচ্ছে ফার্স্ট প্র্যাঙ্ক করব বনুর সাথে ওর রিয়াকশানটার জন্য, তারপরে হচ্ছে বড় কেকটা নিয়ে যাওয়া হবে। এটা একটা 10 টাকা প্যাকেটের ব্রিটানিয়া কেক এনে আমরা ওর সাথে একটু ট্রাই নেবো যে ওর রিয়াকশানটা কেমন হয়।
পাখাটা বন্ধ কর দাও।
তো দেখি, চলো চলো।
তো পাখাটা
তো পাখাটা বন্ধ কর, পাখাটা একবার বন্ধ করতে বল। ও মানুষজন কি সুন্দর কেক এনেছে। নিচু করে নিচু করে নিয়ে আসো, নিচু করে আসো।
এই দেখ
আরে দাঁড়ান তো, চলো চলো ওই দিক দিয়ে নিয়ে চলো, ওই দিক দিয়ে।
ভাই,
মানুর কেক না ভাঙে না, ভাঙে না। চলো ছুরিটা দাও, ছুরিটা দাও, ছুরিটা দাও। কি হলো? আরে তো ও একটু ভেঙে গেছে।
কে কে ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও,
না ও কেক খাই দাও সবাইকে। আর ছুরি ছুরি কেন, তুমি খুশি হওনি?
কে খাই দাও।
খাই দাও, কেক এনেছি তো, খাই দাও। চলো এবার মা খেতে যাবো, চলো সবাই চলো নিচে খেতে যাবো।
দাঁড়াও, রাখো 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 রাখো, আর নিয়ে আসো। ওরকম করছে কেন?
কেক কই?
এই কেকটা পছন্দ হলো না? কেক কাটা হয়ে গেছে, এবার চলো খেতে যাবে নিচে। কেন?
এমন করছে কেকটা, মুখ ছোট হয়ে গেছে।
ও বড় মা দেখলো না।
মামা এনেছে বড় কেক, রাখ রাখ, মামা বড় কেক এনেছে। দাঁড়া, এটা ভালো।
এটা ঠিক আছে।
মুখটা দেখ না।
না ম্যাচিস না।
হাসো না, হাসো হাসো
হাততালি, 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 হাততালি। হাসো মাম্মা, হাসো। ফোনের দিকে তাকাও, ফোনের দিকে।
হাসো,
এরকম করে ছুরিটা নিয়ে হাসো। ফোনের দিকে তাকাও, ফোনের দিকে
নাও জ্বালিয়ে দাও।
ভালো করে তুলবি, হ্যাঁ, ফটোগুলো, photo video. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Manu, happy
দাঁড়া হ্যাঁ যা, photo তোল ভাই, ফটো তোল ভাই, ফটো নে। happy
দাঁড়া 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 দাঁড়া, ওটাকে সরিয়ে দাও, ওটাকে সরিয়ে দাও।
birthday to you.
না না না,
এই জামাটা তুলে দে, জামাটা তুলে দে, জামাটা তুলে দে। রিক্তা, বনু বনু,
দিদিকে খাও।
দীপিকা দীপিকা, দিশা দিদি, দিশা দিদি,
আরেকটা কেটে দে, আরেকটা কেটে দে, আরেকটা কেটে দে।
দিশা দিদি,
হ্যাঁ, ও সব মনে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবে দেবে।
দিশা দিদি, দিশা দিদি, বাবাকে কেটে দে, কেটে দে। হ্যাঁ, এই যা, মাকে ডাকো, বলো মা ঘরে আসো। দাও
দাদা এই পাশে কাকু, এই পাশে ঘুরো।
সস।
তুমি ভিডিও করছো?
খাই দাও।
তো ওর সাথে প্র্যাঙ্ক করার রিয়াকশানটা তো দেখলেই। তো ফাইনালি কেক টেক কাটা হলো, সব হলো। তারপর অনেকটাই রাত হয়ে গেছিলো এসব হতে হতে। তো আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম, আমাদের তো খাওয়া দাওয়া হয়েই গিয়েছিলো। আর এই যে ম্যাডামও আমাদের সাথে খেতে বসেছিল। তো দেখো, তো আজকের মতো vlogটা আমি এতটাই শেয়ার করতে পারলাম। দেখা হচ্ছে নেক্সট vlog এ। টাটা সবাইকে।